আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কুমিল্লাতে। অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন যে এটা আমরা কোন জায়গায় এসেছি। এটা হলো ম্যাজিক প্যারাডাইস পার্ক।
আচ্ছা, আর যদি এক্সট্রা আমরা চড়তে যাই, ভিতর থেকে কাউন্টার আছে, ওই যে দিচ্ছে, এই যে।
ঢোকার জন্য আমরা টিকিট কেটে নিলাম। ঢোকার প্রথমেই আপনাদের চোখে পড়বে এই তিনজন মূর্তি আমাদের স্বাগতম জানাচ্ছে। আর একটা চরকির মতো দেখলাম, খুব সুন্দর লাগলো। ঢোকার পর ব্যস্ত হয়ে গেল কে কোথায় উঠবে। কিছু কয়েকজন আবার এখানে উঠে পড়লো নৌকার ভিতরে। আমাকে মোবাইলটা দিয়ে দিল, দিয়ে বললো ঠিক আছে বাই বাই, আমরা ঘুরি, তোমরা যাও। ঠিক আছে, আমি ওখান থেকে চলে আসলাম। চলে এসে এখানে আসলাম। এখানে দেখলাম যে বড় বড় ডাইনোসর হা করে দাঁড়িয়ে আছে। দেখে অবশ্য প্রথম বিশ্বাস হয়নি যে আসলে ডাইনোসর অরিজিনাল না ডুপ্লিকেট। নড়াচড়া করতেছিল, আবার গর্জনও করতেছিল হুমা করে, ভয় লাগার মতো ছিল আসলে।
পেটে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে নাকি? হ্যাঁ।
পেটে আসসালামু আলাইকুম, আমার দিকে তাকাও। এ তাকাইছে।
একশো টাকা করে রাখছে বলে আপনার টিকিট দিয়ে না চড়ছি।
ও বাঘের মতো না আমার।
যাই হোক, আমরা এটাকে ভয় না পেয়ে চলে আসলাম। আরও দেখতেছি এখানে অনেক ধরনের ডাইনোসর দেওয়া আছে, আসলেই উপভোগ করার মতো জায়গা। এই ডাইনোসরটা বিশাল বড় ছিল, না দেখলে বিশ্বাস করা যাবে না। ভিতর সাইডে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি খেলার জোন তৈরি করা হয়েছে।
এখানে এই রেসটা জিতবো আমি। আর কোন দিকে ঘুরে এই গেমটা যাবো আমি, এই গেমটা যাবো। আর কতক্ষণ খাবো কি?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি লাইক ও শেয়ার দিয়ে সাথে থাকবেন।